Assalamu alaikum guys, it's Samiha from Samiha's Colour Box and welcome to my another video. Guys, আজকের ভিডিওটা আমার বাড়ির পাশের মেলা নিয়ে। এটা আমার একদম বাড়ির পাশেই বসছে, আমার বাড়ি থেকে দেখা যায় সব। তো সেই ভিডিওটাই আমি আপনাদের সঙ্গে আজকে শেয়ার করব। আমি এই মেলাতে কী কী করেছি, আমরা সবাই অনেক এনজয় করেছি, সেসব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো গাইজ, আজকে আমার সাথে আছে আমার সব খালাতো ভাই বোন আর ভাগনা ভাগ্নি, যাই হোক। তো প্রথমে আছে মুজাহিদ, তারপরে আছে হচ্ছে মোবাশিরা, আমি, আমার বোন, সবাই মিলে আমরা অনেক এনজয় করেছি। সো গাইজ, আমরা প্রথমেই চলে এসেছি ফুচকা খেতে। ফুচকা আমাদের সবার প্রিয়, এই জন্য ভাবলাম ফুচকা দিয়েই ভিডিওটা শুরু করা যাক, আর আমাদের খাওয়া দাওয়াটাও ফুচকা দিয়েই শুরু হোক। আর সবাই এখানে বসে আছে, আর আমি এদিকে ফুচকা ট্রাই করছি। ফুচকাটা গাইজ অনেক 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 টেস্টি ছিল। গাইজ, আপনারা আমার রিয়াকশন দেখেই বুঝতে পারবেন যে ফুচকাটা অনেক টেস্টি ছিল। আমি খেয়ে খুব ভালো লাগছে আমার। তো এরপর আমরা ভাবছিলাম যে আমাদের কি খাওয়া যায়। তো ঘুরতে ঘুরতে আমাদের চোখের সামনে পড়লো ফাস্টফুডের দোকান। তো সবাই মিলে ডিসিশন নিলাম যে ফাস্টফুডের দোকানে গিয়ে ফাস্টফুড খাবো। তো আমরা নিয়েছিলাম সাব স্যান্ডউইচ। সাব স্যান্ডউইচের অর্ডার দিয়ে আমরা এখানে বসছি। তো বসার পরে আমাদের দিয়ে দেওয়া হলো হ্যান্ড গ্লোভস, যেন আমরা পরিষ্কারভাবে হেলদি ওয়েতে খাবারটা খেতে পারি। তো ইতিমধ্যে আমাদের সাব স্যান্ডউইচ চলে এসছে। আমরা সবাই চারজন মিলে সাব স্যান্ডউইচটা খাচ্ছিলাম। আমরা ভেবেছিলাম সাব স্যান্ডউইচটা অত মজা হবে না, কিন্তু এটা খুব টেস্টি ছিল। বিশ্বাস করবেন না, এটা অনেক টেস্টি। আমরা যা যা খেয়েছিলাম সবগুলোই মেইনলি খুব টেস্টি ছিল। তো এরপর আমরা সবাই মিলে ভাবছিলাম যে কি খাবো, কি খাওয়া যায়, কোনটা বেশি ভালো লাগবে। তো এসব ভাবতে ভাবতে আমরা চলে গিয়েছিলাম কসমেটিক্সের দোকানে, দেখি ওখানে কি কি পাওয়া যায়। খাওয়া দাওয়া তো অনেক হলো, যাই এবার গিয়ে কিছু একটা কিনি। তো আমরা যাচ্ছিলাম কসমেটিক্সের দোকানগুলোতে। সেখানে গিয়ে দেখলাম অনেক ধরনের কসমেটিক্স আছে। তো কসমেটিক্সের দোকানে গিয়ে আমরা অনেক কিছু দেখছিলাম, কিন্তু তার মধ্যে আমার বোনের সব থেকে বেশি পছন্দ হয়েছিল এই ব্যান্ডগুলো। সেই জন্য আমরা দুজন দুটো নিয়ে নিয়েছিলাম। খুব ভালো লাগছিল, খুব পছন্দ হয়েছিল, সেই জন্য নিয়েছিলাম। তো এরপরেই আমরা চলে গেলাম পানের দোকানে আগুন পান খেতে। এটা আমি ফার্স্ট টাইম আগুন পান ট্রাই করেছি। আমি খুব ভয় পাচ্ছিলাম আগুন পান খেতে কেমন হবে, মুখে লাগবে কি না, সেসব ভেবে আমি প্রথমে মুজাহিদকে পাঠাইছিলাম, তারপর মোবাশিরাকে পাঠাইছিলাম। কারণ মুজাহিদের উপর আমার বিশ্বাস হয় না, ওর খারাপ লাগলেও বলবে যে না ভালো ভালো, পরে আমরা যেন খেয়ে বুঝতে পারি যে খারাপ, সেই জন্য আগে ওকে দিয়েছিলাম, তারপর মোবাশিরাকে, তারপর আমি ট্রাই করেছি মোবাশিরার থেকে সঠিক রিভিউ নিয়ে তারপর আমি খেয়েছি। তো এখানে মুজাহিদ হলো যে আগুন পান খাচ্ছে। তো তারপরেই হলো মোবাশিরার পালা, মোবাশিরা ট্রাই করবে।
মোবাশিরার খাওয়া দেখে আমি ইন্সপায়ার্ড হয়ে আমি খেতে শুরু করলাম। তো আমি ভাবলাম যে আমিও ট্রাই করেই ফেলি, মোবাশিরা যেহেতু ছোটো মানুষ হয়ে সাহস করে খেয়েছে, তো আমিও খেলাম। তো খাওয়ার পর বুঝলাম যে এটাতে তেমন কোনো ভয়ের কিছুই নাই, তেমন কিছুই হয় না, এটা খেতেও বেশ টেস্টি।
খাইয়ে মনে হচ্ছে বুড়া গেছে, দাঁত বাহে নাই, বুড়া গেছে এবার মনে হচ্ছে। তাই কথা বলতেছি না, আসলে আমি কথা বলতে পারি এমন সময়।
মোবা বল কিছু।
এই হাত নিয়ে জীবনে কোনোদিন আল্লাহ
বুড়া দাদা।
আমি বুড়া না, আমার কণ্ঠ ভালো, বুঝছো?
তো আমি এখানে দেখছিলাম যে পান খেয়ে আমার কি অবস্থা হয়ে গেছে। আর এদিকে আমরা আবার নিয়ে নিয়েছিলাম একটা চপ, এটা হলো চিংড়ি মাছের চপ। মাছের চপটা খেতে বেশ ভালোই ছিল, কিন্তু এটা একটু ঠান্ডা ছিল। তো তারপরেই আমরা চলে এলাম আলু খেতে। আলুটা অনেক মুচমুচে ছিল আর মজাদার ছিল। তো আমি এদিকে আলুটা খাচ্ছিলাম আর মোবাইল এসে বলছিল আপু আমারটা শেষ, আমাকে দাও। তো ভাবলাম ছোটো মানুষ খা। তো মোবাশিরা আসার পর আমি আর ও মিলে দুজনেই সাবার করে ফেললাম আলুটা। তারপর আমরা আবার চলে এলাম একটা ফুচকা খেতে। তো আমরা যেহেতু ফুচকা লাভার, তো সবাই মিলে আবার ফুচকা শুরু করলাম খাওয়া। ফুচকা খাওয়ার পর আমরা চলে গেলাম কফি খেতে। কফিটা কিন্তু বেশ মজার ছিল। সেই সময় আর কি মোবাশিরা বাড়িতে চলে গিয়েছিলো, এই জন্য আমরা তিনজন মিলেই খেয়েছিলাম। কফি খেতে খেতে আমাদের চোখে পড়লো এই শিক কাবাবের দোকানটা। তো আমরা সেখানে দৌড়ে চলে গেলাম শিক কাবাব খেতে। গাইস দেখতেই পাচ্ছেন একদম আমাদের পিছনেই আমাদের বাড়ি, এর মধ্যেই আমাদের শিক কাবাব চলে এসছে।
এই শিক কাবাব খেতে খেতে আমরা রিয়েলাইজ করলাম আমাদের খাওয়াটা অনেক হয়ে গেছে, আমাদের এবার একটা ড্রিঙ্কস খাওয়া উচিত। এই জন্য আমরা চলে গেলাম একটা দোকানে ড্রিঙ্কস কিনতে। যেহেতু এই মেলাতে আমাদের ড্রিঙ্কস পাওয়া যাবে না, এই জন্য আমরা দোকানে চলে এলাম। ড্রিঙ্কস কিনে আমরা বাড়ির দিকে রওনা হলাম। সো গাইজ, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।